হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ফেসবুকে কিছু দাদা দিদি ভাইরা আমাকে মেসেজ করেছে, আবার কমেন্টও করেছে যে দাদা আমাদের ভিডিওতে রিলসে ভিউ বাড়ছে না। তো তোমাদেরকে একটা সেটিং বলছি, সেটিংটি অন করে নাও, তাহলে দেখবে ফেসবুকে রিলসে ভিডিওতে অনেক ভিউ বাড়বে। চলো সেটিংটি দেখে নাও একটু। হ্যাঁ, আর একটা কথা, যারা ফেসবুকে দেখছো ভিডিওটা তারা আমাকে একটু ফলো করে দেবে, ভিডিওটিকে শেয়ার করে দেবে, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, প্রথম ফেসবুক অ্যাপটি ওপেন করবে, তারপর থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবে। ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবে। সেটিংয়ে ক্লিক করার পর একটা অপশান আছে ডিফল্ট অডিয়েন্স সেটিং, এখানে ক্লিক করার পর তিনটি অপশান আসবে। পাবলিকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর কনফার্ম করবে, কনফার্ম করে ডান করে দেবে। সেটিংটি কমপ্লিট।